এখন সবার মুখে একটাই কথা যে তুই ভিডিও রিলস ব্লগ বানিয়ে কী লাভ পাস? তো আমি প্রত্যেককে একটা কথাই বলছি যে আমি কোনো লাভও পাই না, কোনো লোকসানও পাই না, কোনো টাকা পয়সাও পাই না। আমি বানাই আমার নিজের ভালো লাগার জন্য, আমার নিজের পছন্দের জন্য। তো এটা আমি আর কাউকে বলে বোঝাতে পারছি না, তো কী আর বলবো। যাই হোক, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তো এখন আমি জিরা ভাজছি। তো আমার বরমশাই বাজার থেকে প্রত্যেক মাসে তিনশো গ্রাম চারশো গ্রাম করে কাঁচা জিরা নিয়ে আসে। তো সেই কাঁচা জিরাটাকে আমি ভালো করে প্রথমে জল দিয়ে ধুয়ে রোদে শুকিয়ে নিই। শুকিয়ে নেওয়ার পরে যখন জিরাটা শুকিয়ে যায় তখন আমি এই জিরাগুলোকে কড়াই গরম করে কাঠখোলায় এগুলোকে ভেজে নিই। ভেজে নিয়ে ঠান্ডা করে একটা কৌটার মধ্যে রেখে দিই, কারণ আমার সারা মাস এই ভাজা জিরা দিয়ে আমি রান্নাবান্না করি। আর ভাজা জিরা দিয়ে রান্না করতে রান্নার দারুণ স্বাদ হয়, তো এভাবেই আমি করি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, প্রতিদিনের ন্যায় আজকেও সমস্ত কাজবাজ করে নিলাম। তো ঘরটা প্রথমে পরিষ্কার করলাম, যেটা আমার সবচেয়ে প্রিয় জায়গা আমার বেডরুম। তো আমার বেডরুমটা যেমনই হোক, যতটুকুই হোক, যাই থাকুক, এই ঘরটাকে আমি খুব ভালোবাসি। আর এই ঘরটা আমার খুব ভালোবাসার। এই ঘরের সাথে আমার বহু স্মৃতি, বহু দুঃখ, কষ্ট, আনন্দ সমস্ত কিছু জড়িত আছে। তাই জন্য এই ঘরটাকে আমি খুব ভালোবাসি। তাই এই ঘরটা গুছাতে আমি খুব ভালোবাসি। তো প্রত্যেক দিনের মতো আজও সকালে ঘুম থেকে উঠে বাসি বিছানা উঠিয়ে নিয়েছি, সমস্ত ঘর পরিষ্কার করে নিয়েছি। ঘরে যত নোংরা ছিল সব আমি প্রত্যেক দিন একটা সাদা কাপড় দিয়ে সমস্ত ঘরের ফার্নিচারগুলোকে মুছি। আর আমার ঘরে বেশি পুতুল, আমার মেয়ের বিভিন্ন রকমের পুতুল, যেগুলো নিচে রেখে আটছিল না, যার জন্য আমি সব আমার আলমারির মাথাতে রেখে দিয়েছি। আর দেখছো এগুলো কাচের ট্রেগুলো, এই কাচের ট্রেগুলো রোজ আমাকে মুছতে হয়, কারণ আমার যেহেতু রাস্তার ধারে বাড়ি, সেহেতু এই ট্রেগুলোর মধ্যে খুব নোংরা পড়ে। তাই এগুলো মুছে টুছে নিয়ে সংসারের বাকি যা কাজ বাকি আছে তার জন্য চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে প্রথমে ভাতের মার, মানে যেটাকে বলে ভাতের মার গালা আর কি, সেটা করলাম আর কি। ভাতের মারটা গালতে দিয়ে বরমশাই বাজার থেকে কাতল মাছ এনেছিল। তো সমস্ত কাতল মাছগুলোকে প্রথমে ভালো মতো আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে কাতল মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নিলাম। যেহেতু মাছের মাথা ছিল, সেহেতু মাছটা পরিমাণে বেশি ছিল, যার জন্য হাত দিয়ে না মাখাতে পারছিলাম না, হাতে ওই কাঁটাগুলো মাছের ফুটে যায়, তার জন্য ঝাঁকায় ঝাঁকায় মাখালাম। তারপরে একটু খেয়ে নিলাম বাদাম দিয়ে মুড়ি, না বাদাম আর ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলা আর বাদাম দিয়ে মুড়ি খেয়ে নিলাম। মুড়ি খেয়ে তারপরে এই যে মাছগুলো সমস্ত ভাজা স্টার্ট করলাম। তো সমস্ত মাছই ভাজা হয়ে গেছে, মাছের মাথাগুলো পড়েছিল, মাথাগুলোকে ভেজে নিলাম। তারপরে যে জিরাটা আমি ভেজে রেখেছিলাম ঠান্ডা করার জন্য, ওটা দেখো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি সমস্ত জিরা একটা কৌটার মধ্যে উঠিয়ে রাখলাম। তোমরাও এইভাবে জিরা ইউজ করবে, দেখবে খেতে খুব স্বাদ লাগে। তারপরে সাড়ে দশটা বেজে গেছে, মেয়েকে খাওয়াতে বসালাম। মেয়েকে খাওয়াই দিচ্ছি, মেয়ে খেয়ে পড়তে বসবে, ওর ম্যাম এসেছে।
তারপরে রান্না করলাম কাতল মাছের আলু বেগুন দিয়ে মাছের ঝোল। আর যেহেতু মাছের মাথা ছিল, সেই মাছের মাথাটা দিয়ে আজকে করেছি পুঁই শাক, মানে পুঁই ডাঁটা দিয়ে সমস্ত সবজি দিয়ে একটা তরকারির মতো। তো এই তরকারিটা খেতে আমরা খুব ভালোবাসি, সবাই ভালোবাসি আমরা। তো এটাকে আমি করলাম একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর করেছিলাম করলা ভাজা। তো সমস্ত রান্না করে নিয়ে একটু লাইভ টাইপ করলাম, তোমাদের সাথে একটু আড্ডা টাড্ডা মারলাম। তো এখানে আমার সমস্ত রান্নাই কমপ্লিট হয়ে গেছে। এই যে পুঁই শাক করে রেখেছি, আর বলেই তো দিলাম করলা ভেজেছিলাম আর মাছের ঝোল করেছিলাম। তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পর দেখলাম যে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটার দিক থেকে আকাশে খুব মেঘ করছে। দৌড়ে গেলাম ছাদে জামা কাপড় পারতে, গিয়ে একটু দাঁড়ালাম, দেখলাম যে প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড হাওয়া, কিন্তু বৃষ্টির দেখা সাক্ষাৎ নেই। তো তারপরে দাঁড়িয়ে থেকে একটু তোমাদেরকে একটু ভিডিও টিডিও বানিয়ে দেখালাম, দেখিয়ে নিয়ে দেখলাম যে শেডের ভিতরে যে জামা কাপড়গুলো আছে ওগুলো শুকিয়ে গেছে, ওগুলো পেরে টেরে নিয়ে ঘরে আসলাম। এসে টেসে নিয়ে চাটা খেয়ে মেয়েকে নিয়ে নাচের স্কুলে গেলাম, নাচের ও রিহার্সেল করাতে। তো এখানে নাচের রিহার্সেল ওরা করছে, আমরা সবাই বসে আছি। তো আজকের ব্লগটি এই পর্যন্তই ছিল। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।